আসসালামু আলাইকুম। আজকে আমি একটি কেক নিয়ে আসলাম, কেক বানাবো সেই জন্যে একটি ডিম দিয়ে এক কাপ চিনি, এক কাপ ময়দা দিয়ে আমি একটি ছোটোখাটো কেক বানাবো আজকে। সেই জন্যে আমি সব কিছু নিয়ে আসলাম। এই জন্যে লাগবে আমার ডিম, চিনি, তারপরে কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, তেল। এখন আমি ডিমটাকে ভালো করিয়া ভালো এক কাপ চিনি দিয়ে আর তেলটা আধা কাপ তেল দিয়ে ভালো করে ডিমটাকে ফেটে নেব। অনেকক্ষণ ফেটতে হবে, অনেকক্ষণ। সবগুলো তো আর ক্যামেরায় দেখা যায় না, অনেকক্ষণ ফেটতে হবে, অনেকক্ষণ হাত ব্যথা হয়ে যাবে। তারপরও এটা মানে চামচ দিয়ে এটাকে ফেটে নিতে হবে। এই যে ফাটতে ফাটা হয়ে গেছে, এখন আমার ফেটা হয়ে গেছে। এখন আমার আটাটা ঢেলে দেবো। এক কাপ আটা, যে এক কাপ আটা আমি ঢেলে দিলাম, কাপ আটা ঢেলে দিলাম। সাথে এই আধা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন আমি আধা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আমি আবার এটা ফেটতে থাকবো, ফিরতে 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 আমার হাত ব্যথা হয়ে যাবে, তারপরও আমাকে ভালো করে ফিরতে হবে। হ্যাঁ, তারপর ফেটে এখন আমি সামান্য তরল দুধ দিয়ে দেবো, কারণ ব্যাটারটা আমার একটু শক্ত, তাই একটু আর একটুখানি দুধ দিয়ে আমি এটাকে নরম করতে হবে। যতক্ষণ লাগবে সামান্য সামান্য দেব। এখন আমি একটু ডিমের গন্ধটা যাওয়ার জন্য একটুখানি আমি সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম, সামান্য একটুখানি লেবুর রস দিয়ে দিলাম। এখন আবার এটাকে এটা দিয়ে আবার ফেটতে হবে, ফাটতে হবে। এবার আমি একটা বাটিতে, টিফিন কারি বাটিতে তেল মেখে নিলাম। একটা কাগজ গোল করে কেটে নিয়েছি, সেটাও তেল মেখে সুন্দর করে বসিয়ে দিলাম। এখন আমি ব্যাটারটা আস্তে আস্তে এটার মধ্যে ঢেলে দেব। এই যে আমার ডালা হয়ে গেছে প্রায়, এই যে ডালা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি পাতিল বসাই রাখছি আগেই গরম হবার জন্য। তার উপরে একটা লোহার একটা স্ট্যান্ড বসাই দিছি। এখন আমি এইটা চুলার মধ্যে বসিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে একটা পাতিল দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকা যাচ্ছে না, তাই একটা পাতিল দিয়ে আমি ঢেকে দিলাম। এখন আমার কেকটা দেখেন হয়ে গেছে, কত সুন্দর লোভনীয় কেক হয়েছে। এরপর আমি আরও বড় করব। আপনাদের যদি আমার ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক, এই কেকটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। আমি জানি আমার ভুল আছে অনেক, কিন্তু আপনারাই আমার ভুল ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।